নমস্কার, আপনারা দেখছেন সংকেত মিডিয়া, সোজা কথা সহজভাবে।
এবারে গঙ্গাসাগর মেলা 2025, এই যে গঙ্গাসাগর মেলা অনুষ্ঠিত হলো এবং গঙ্গাসাগর মেলা 2025 গতকালই আমরা দেখেছি মকর সংক্রান্তির পুণ্যস্নান হয়েছে এবং এখন মেলা শেষের দিকে। প্রথমেই জিজ্ঞাসা করবো যে এবারে মেলার মূল আকর্ষণ বা এবারে আপনারা যে মেলা পরিচালনা করলেন, কেমন দেখলেন, মানুষের কেমন সাড়া বা কেমন উদ্দীপনা দেখলেন প্রতিবারের মতো এবারে?
প্রথমে আপনাকে আমার পক্ষ থেকে, সংকেত মিডিয়ার কর্তৃপক্ষকে আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। 2025 গঙ্গাসাগর মেলা আমাদের সরকারের কাছে ছিল একটি চ্যালেঞ্জিং মেলা, কারণ এখানে কপিলমুনি মন্দিরের সামনে যে ভাঙন, সেই ভাঙনকে সামনে রেখে এই মেলা যে কত কঠিন ছিল, সেই জায়গাতে দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী দফায় দফায় রাজ্য প্রশাসনের সাথে বৈঠক করেছেন, জেলা শাসককে নিয়ে বৈঠক করেছেন, মন্ত্রী পরিষদকে নিয়ে বৈঠক করেছেন এবং সেই জায়গাতে দাঁড়িয়ে আমাদের সাগর ব্লকের মাননীয় বিডিও সাহেব, এসডিও কাকদ্বীপ, আমাদের এখানে গ্রাম পঞ্চায়েত, গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েতের মাননীয় উপপ্রধান হরিপদ মণ্ডল, এখানে যে জ্বলন্ত সমস্যাটা ছিল সেটা হচ্ছে মাটি। নদীর পাড় যেভাবে ভেঙে গেছিল তাকে শালবল্লা দিয়ে, তাকে মাটি দিয়ে পেস্ট করে তার উপরে ডবল সয়েলিং ইটের রাস্তা করা। কারণ সমস্ত ইটের রাস্তাগুলো যেগুলো ছিল, পোল ছিল, সবগুলো কিন্তু সেপ্টেম্বর মাসের পূর্ণিমা কটালে সব ভেঙে চলে যায়। তাছাড়া এই মেলাতে এবারে যেটা আমরা দেখলাম, যদিও এবছর কুম্ভ মেলা, সেই কুম্ভ মেলার সময় এবছরও গঙ্গাসাগর মেলা একই সময় রয়েছে, তা সত্ত্বেও আমরা বলতে পারি যে এই গঙ্গাসাগর মেলা আমরা আজকে কয়েকদিন লক্ষ্য করছি এবং গতকাল যে স্নানের সময় নির্ধারিত ছিল সকাল 6টা 58 থেকে 15 তারিখের 6টা 58 পর্যন্ত, এই সময়ের মধ্যে এই গঙ্গাসাগর মেলা যেন একটা মিনি ভারতবর্ষ হয়ে উঠেছে। বহু তীর্থযাত্রীদের সাথে কথা বলে আমরা জেনেছি কেউ উত্তরপ্রদেশ থেকে এসছে, কেউ রাজস্থান, বিহার, এমনকি দিল্লি, ঝাড়খণ্ড, আসাম, ত্রিপুরা, সব জায়গা থেকে মানুষজনেরা এসেছে। তাদের সাথে কথা বলে তারা বলছেন যে এখানে যে সুস্থ এবং সুন্দর পরিমণ্ডলের মধ্য দিয়ে এই মেলা হচ্ছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে তিনি রাজ্য প্রশাসনকে দিয়ে এই মেলাকে সুন্দর করে তুলেছেন, আমরা কিন্তু ধন্যবাদ জানাই। এবং অনেকের কাছে জানতে চেয়েছি, তারা বলেছে যে এই মেলাকে জাতীয় মেলা করা উচিত। আমি কালকে রাত্রি 7টার সময় আমি আমাদের যিনি পুরীর শঙ্করাচার্য তার সাথে আমি দেখা করতে গেছিলাম, প্রণাম জানাতে গেছিলাম। তিনি বলছেন, এর আগেও তিনি বলেছেন, কালকেরও তিনি বললেন যে আমি একে জাতীয় মেলা হিসাবে ঘোষণা করব, কারণ কেন্দ্রীয় সরকারের যে অসহযোগিতা, কেন্দ্রীয় সরকার যেখানে একটা পয়সা দেয় না, তাহলে এই মেলাকে ন্যাশনাল মেলা করলে একটা টাকা দিতে হয়। তা কেন্দ্রীয় সরকার যেখানে মিনি একটা ভারতবর্ষ গড়ে উঠে মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আসে, সেখানে কেন্দ্রীয় সরকারকে বারবার বলার সত্ত্বেও তারা এটাকে করছে না, ন্যাশনাল ফেয়ার করছে না, একটা টাকা দেয় না, যেখানে নদী পেরিয়ে মানুষকে আসতে হয় এবং যেখানে ড্রেজিং করতে হয়। তবে এবছরে আপনাকে বলতে পারি, এবছরের মেলার মাননীয় মুখ্যমন্ত্রীর প্রত্যক্ষ নির্দেশ এবং তিনি নিজে এসে দুদিন থেকে ভিজিট করে সমস্ত দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকদের নিয়ে তিনি বৈঠক করেছেন। সিএস থেকে শুরু করে সেচ দপ্তর থেকে শুরু করে সুন্দরবন দপ্তর থেকে শুরু করে পিডব্লিউডি, পিএইচই, বিদ্যুৎ, জনস্বাস্থ্য কারিগরি দপ্তর, মানে যতগুলো দপ্তর, ফায়ার, যতগুলো দপ্তর এখানে কাজ করে তাদের principal secretary, additional chief secretary এবং হোম সেক্রেটারি এর সঙ্গে নিয়ে এবং তিনি এখানে মনিটরিং করে দিয়ে গেছেন, মনিটরিং করেছেন। অতএব আমরা আশাবাদী এবছর এই মেলা অত্যন্ত সুন্দর, এবছর কোনো কুয়াশা নেই, মানুষরা সারা রাত্রি ধরে বাস চলাফেরা করেছে। হ্যাঁ, এবারে মানুষজনরা স্নান করে এবারে তারা বাড়ির পথে এগোচ্ছে।
Subscribe our channel. Press the bell icon.